নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু আওয়ার মাই ইউটিউব চ্যানেল আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানায় খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে বালেশ্বর রেলওয়ে স্টেশন যেতে মাঝে কতগুলো স্টেশন পড়বে তা জেনে নিন নাম্বার ওয়ান খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন নাম্বার টু হিচলি রেলওয়ে স্টেশন নাম্বার থ্রি বেনাপুর রেলওয়ে স্টেশন নাম্বার ফোর নারায়ণগড় রেলওয়ে স্টেশন নাম্বার ফাইভ বাঁক্রাবাদ রেলওয়ে স্টেশন নাম্বার সিক্স বেলদা রেলওয়ে স্টেশন নাম্বার সেভেন নেকুরসেনি রেলওয়ে স্টেশন নাম্বার এইট দাঁতন রেলওয়ে স্টেশন নাম্বার নাইন আঙ্গুয়া রেলওয়ে স্টেশন নাম্বার টেন লক্ষনাথ রোড রেলওয়ে স্টেশন নাম্বার ইলেভেন জলেশ্বর রেলওয়ে স্টেশন নাম্বার টুয়েলভ রাজঘাট রেলওয়ে স্টেশন নাম্বার থার্টিন আমারডা রোড রেলওয়ে স্টেশন নাম্বার ফোরটিন বাস্তা রেলওয়ে স্টেশন নাম্বার ফিফটিন রূপসা জংশন রেলওয়ে স্টেশন নাম্বার সিক্সটিন হালদিপাড়া রেলওয়ে স্টেশন নাম্বার সেভেন্টিন টিকিরাপাল রেলওয়ে স্টেশন নাম্বার এইটিন বালেশ্বর রেলওয়ে স্টেশন খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে বালেশ্বর রেলওয়ে স্টেশন আসতে মাঝে মোট আঠেরোটি স্টেশন পড়বে বাংলা খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে উড়িষ্যা বালেশ্বর রেলওয়ে স্টেশন আসতে মাঝে মোট আঠেরোটি স্টেশন পড়বে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ